আল্লাহ আল্লাহ রেজভী নামে এত মধু, রেজভী নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসের দেওয়ানা। আল্লাহ আল্লাহ রেজভী নামে এত মধু, আমরা রে কইরাসে জাদু গো, দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া নিবা মনের বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ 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 আল্লাহ। নবীনা এলে এই ধরতে, নবীনা এলে এই ধরতে, হতাম পথ হারা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলো পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে পার করিও হাসরের বেলায়। পাইলে নিরা লাই গো দয়াল, পাইলে নিরালা, হাইরে পাইলে নিরা লাই গো রেজভী, পাইলে নিরালা। দুই কদমে চুমু খাব, দুই কদমে চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো রেজভী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালা।
মারহাবা মারহাবা মারহাবা।
সাউন্ডটা ঠিক করেন, ভিতরে সাউন্ড ঠিক করেন। মানুষ নাই তো বক্সের সামনে, মনিটরে সাউন্ড দেন, বক্সে দেন, হ্যান্ডবিলটা দেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত কুমিল্লা ময়নামতি শের গাজী আল্লামা আকবর আলী রেজভী শাহ কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মিরপুর গ্রামবাসীর উদ্যোগে মিরপুর সুন্নিয়া শাহী ঈদগাহ ময়দান নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি আশিক রাসূল মাশুক এলাহি রেহনুমায়ে শরীয়ত তরিকত আল্লামা আলহাজ সিরাজুল আমিন রেজভী সুন্নি আল কাদরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী গদ্দিনিশীন রেজবিয়া দরবার শরীফ নেত্রকোনা। প্রধান আকর্ষণ হাজী জসিম উদ্দিন সাহেব, বিশেষ অতিথি জনাব আখলাক হায়দার সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন আমার ভগ্নিপতি আহলুস সুন্নাত ওয়াল জামাতের রণবীর আল্লামা মুফতি রুহুল কুদ্দুস রেজভী সুন্নি আল কাদরি সাহেব এবং সহযোদ্ধা জালালিয়া দরবার শরীফের শাহজাদা আউলাদে ওলি মাওলা আল্লামা আমজাদ হোসেন জালালি সাহেব, আজকের সভাপতি জনাব হাজী তারেক হায়দার সাহেব, সহসভাপতি হাজী ফরিদুদ্দিন রেজভী সাহেব, এখানে স্টেজ পরিচালনায় মোহাম্মদ আব্দুল মুমিন রেজভী সাহেব। অনেকগুলো মানুষ এখানে অনেক নাম আছে, আমি সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি।